First summative দু হাজার চব্বিশ Class ten Geography বিভাগ ক, সবকটি প্রশ্নের উত্তর দাও, মান চার। এক নম্বর, বিকল্পগুলির থেকে সঠিক উত্তর নির্বাচন করো, মান চার। একের এক, যে প্রক্রিয়ায় ভূমির উচ্চতা হ্রাস পায় তাকে বলে ক অনুদ্গম, খ আরোহণ, গ সঞ্চয় কাজ, ঘ অবরোহণ। সঠিক উত্তর ঘ অবরোহণ। একের দুই, ভারতে পশ্চিমী ঝঞ্ঝার প্রাদুর্ভাব দেখা যায় ক গ্রীষ্মকালে, খ বর্ষাকালে, গ শরৎকালে, ঘ শীতকালে। সঠিক উত্তর ঘ শীতকালে। একের তিন, নদীর অবঘর্ষ প্রক্রিয়ার মাধ্যমে সৃষ্ট প্রধান ভূমিরূপ হল ক পলিশঙ্কু, খ অশ্বক্ষুরাকৃতি হ্রদ, গ মন্থকূপ, ঘ বদ্বীপ। সঠিক উত্তর গ মন্থকূপ। একের চার, মরু সম্প্রদায়ের ভূমিতে কঠিন শিলায় গঠিত কিছু অনুচ্চ পাহাড়ের অবশিষ্টাংশ ভূমিরূপ হিসেবে দেখা যায় ক ইয়াংরদাং, খ জুইগেন, গ বালিয়াড়ি, ঘ ইনসেলবার্জ। সঠিক উত্তর ঘ ইনসেলবার্জ। দুই নম্বর, নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে সু ও অশুদ্ধ হলে অ লেখো, মান চার। দুইয়ের এক, গঙ্গা সমভূমির প্রাচীন পলিগঠিত অঞ্চলকে ভাঙড় বলে। উত্তর শুদ্ধ। দুইয়ের দুই, মাজুলি ভারতের বৃহত্তম নদীদ্বীপ। উত্তর শুদ্ধ। দুইয়ের তিন, মরু অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে পেডিমেন্টের সম্মুখে গড়ে ওঠা সঞ্চয়জাত সমভূমি হল ইনসেলবার্জ। উত্তর অশুদ্ধ। দুইয়ের চার, গঙ্গা নদীর বদ্বীপ প্রবাহের অসংখ্য অশ্বক্ষুরাকৃতি হ্রদ দেখা যায়। উত্তর অশুদ্ধ। তিন নম্বর, একটি বা দুটি শব্দে উত্তর দাও, মান চার। তিনের এক, ধোঁয়াধর জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? উত্তর নর্মদা নদী। তিনের দুই, যে উচ্চভূমি দুটি নদীর অববাহিকাকে পৃথক করে? উত্তর জলবিভাজন। তিনের তিন, কর্ণাটক মালভূমির পূর্বাংশের নিচু ও তরঙ্গায়িত অঞ্চল কি নামে পরিচিত? উত্তর দাক্ষিণাত্য মালভূমি। ডেকান ও দক্ষিণাপথ হল ভারতে অবস্থিত পশ্চিমঘাট ও পূর্বঘাট পর্বতমালা দ্বারা বেষ্টিত এক বিশালাকার মালভূমি। ভারতের দক্ষিণ ভাগের অধিকাংশ অঞ্চল এই মালভূমির অন্তর্গত। দাক্ষিণাত্য মালভূমির গড় উচ্চতা উত্তরে একশো মিটার থেকে দক্ষিণে হাজার মিটার। তিনের চার, ভারতের বৃহত্তম লেগুন হ্রদ কোনটি? উত্তর চিল্কা হ্রদ। নাম্বার চার, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। চারে এক, বিভিন্ন ধরনের বহির্জাত শক্তি দ্বারা ভূমিরূপের সমতলীকরণ ঘটলে তাকে ড্যাশ বলে। উত্তর পর্যায়ন। চারের দুই, এস্কার হিমবাহের ড্যাশ কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ। উত্তর সঞ্চয়। চারের তিন, দেবপ্রয়াগে ভাগীরথী ও ড্যাশ নদীর মিলনে গঙ্গা নদীর সৃষ্টি হয়েছে। উত্তর অলকানন্দা।
পাঁচ নম্বর প্রশ্ন, নিচের দুইটি প্রশ্নের উত্তর দাও, মান চার। পাঁচের এক, মৌসুমী বিস্ফোরণ কি? উত্তর, কোনো কোনো বছর মৌসুমী বায়ুর প্রভাবে ভারত তথা অন্যান্য মৌসুমী বায়ুর প্রবাহিত অঞ্চলগুলিতে প্রচুর পরিমাণ বৃষ্টিপাত হয়, যা স্বাভাবিকের থেকে অনেক বেশি। ফলস্বরূপ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়, একেই মৌসুমী বিস্ফোরণ বলে। পাঁচের দুই, প্রপাতকূপ কাকে বলে? জলপ্রপাতের জল প্রবল বেগে যেখানে পড়ে সেখানে বিশালাকার গহ্বরের মতন সৃষ্টি হয়, একে প্রপাতকূপ বলে। পাঁচের তিন, মরুদ্যান বলতে কি বোঝো? উত্তর, ভূগোলে মরুভূমিতে ঝর্ণা বা অন্য কোনো জল উৎসকে ঘিরে গড়ে ওঠা বৃক্ষশোভিত বিচ্ছিন্ন অঞ্চলকে মরুদ্যান বলে। মরুদ্যানটি বড় হলে সেখানে মানুষ ও অন্যান্য প্রাণীর বসতি গড়ে ওঠে। মরুদ্যানের অবস্থান মরু অঞ্চলের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। ছয় নম্বর, সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও, দুইটি, মান ছয়। ছয়ের এক, মরু অঞ্চলে বায়ু কাজের প্রাধান্য দেখা যায় কেন? উত্তর, মরুভূমিতে বাতাসের প্রভাব বেশি দেখা যায় কারণ সেখানে গাছপালা কম থাকে এবং মাটির আবরণ আলগা থাকে, যেমন পলি সহজেই বহন করে এবং বায়ু দ্বারা জমা হয়। এছাড়া জল এবং বরফের মতন ক্ষয়কারী অন্যান্য উপাদানের অনুপস্থিতি মরুভূমিতে বায়ুকে সবচেয়ে বিশিষ্ট আবহাওয়া এজেন্ট করে তোলে। ছয়ের দুই, নর্মদা ও তাপ্তি নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন? উত্তর, পশ্চিমঘাটের ঢাল খাড়া এবং সেই কারণেই এই নদীগুলি সমুদ্রে ড্রেনের জন্য তাদের বেশি দূর যেতে হবে না। ফলস্বরূপ তারা বদ্বীপ গঠনের জন্য প্রয়োজনীয় পলি বহন করে না। একই সময়ে নর্মদা এবং তাপ্তি একই সময় নর্মদা এবং তাপ্তি নদীগুলির ফাটল উপত্যকায় প্রবাহিত হয়, তাই এদের বদ্বীপ নেই। সাত নম্বর প্রশ্ন, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, মান দশ। সাতের এক, হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপের চিত্র বর্ণনা দাও। উত্তরটি তোমরা দেখে নাও। সাতের দুই, ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলের পার্থক্য লেখো। উত্তরটি তোমরা দেখে নাও। আট নম্বর প্রশ্ন, প্রশ্নপত্রের সঙ্গে প্রদত্ত ভারতের রেখা মানচিত্রে নিম্নলিখিত উপযুক্ত প্রতীক ও নামসহ চিহ্নিত করে মানচিত্রটি উত্তরপত্রের সঙ্গে জুড়ে দাও। মান পাঁচ। মানচিত্রটি তোমাদের দেখানো হচ্ছে।
আজ আমি তোমাদের কাছে ফার্স্ট সামেটিভের স্যাম্পেল কোয়েশ্চেন পেপারের অ্যান্সার নিয়ে এসেছি। সম্প্রতি ফার্স্ট এপ্রিল থেকে নাইন্থ এপ্রিলে যে তোমাদের ফার্স্ট সামেটিভ পরীক্ষাটি হয়েছে তারই একটি স্যাম্পেল পেপার নিয়ে আমি তোমাদের কোয়েশ্চেন অ্যান্সারগুলি দেখিয়ে দেবো। আমি জানি তোমাদের প্রত্যেকের স্কুলে আলাদা আলাদা প্রশ্ন হয়েছে, তাই আমি একটি স্যাম্পেল পেপার নিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কী ধরনের প্রশ্ন আসে। এর আগে Matricula Bangla তে ফার্স্ট এভলিউশনের টিপস দেওয়া হয়েছিল এবং অনেক কোয়েশ্চেনের সাজেশন দেওয়া হয়েছিল। আশা করি তোমরা ওই ভিডিওটি থেকে উপকৃত হয়েছ। তবে চলো দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি। ফার্স্ট সামেটিভ দু হাজার চব্বিশ class nine mathematics, full marks forty, time one hour thirty minutes. এক নম্বর প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো, মান ছয়। নাম্বার ওয়ান, পাই ও টোয়েন্টি টু বাই সেভেনের মধ্যে এ দুটি মূলদ, বি দুটি অমূলদ, সি পাই মূলদ কিন্তু টোয়েন্টি টু বাই সেভেন অমূলদ, অপশন ডি পাই অমূলদ টোয়েন্টি টু বাই সেভেন মূলদ। সঠিক উত্তর অপশন ডি পাই অমূলদ এবং টোয়েন্টি টু বাই সেভেন মূলদ। দুই নম্বর প্রশ্ন, twenty to the power minus x equals to seventeen হলে টোয়েন্টি টু এক্সের মান কত? A one by forty nine, B seven, C forty nine, D one. উত্তর সি ফর্টি নাইন। তিন নম্বর প্রশ্ন, একটি বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক জিরো কমা জিরো এবং বৃত্তের উপরে স্থিত একটি বিন্দুর স্থানাঙ্ক থ্রি কমা ফোর। বৃত্তটির ব্যাসার্ধের দৈর্ঘ্য এ ফাইভ একক, বি ফোর একক, সি থ্রি একক, ডি কোনোটিই নয়। উত্তর এ ফাইভ একক। নাম্বার ফোর, রুট থ্রি এর বহুপদী সংখ্যামালার মাত্রা A one by two, B two, C one, D zero. উত্তর D zero. Number five, A B C D সামন্তরিকের পরিসীমা চল্লিশ সেমি এবং A B equals to twelve semi হলে এডি বাহুর দৈর্ঘ্য কত? A eight semi, B sixteen semi, C twelve semi, D eighteen semi. উত্তর A eight semi. Number six, নিচের কোনটি বহুপদী সংখ্যামালা? A x minus one, B x plus one by x minus one, C x square minus two x square plus five, D x square plus two x to the power three by two by root x square plus six. উত্তর A x minus one. Number two, যে কোনো ছয়টি প্রশ্নের উত্তর দাও। Number one, one by five O one by ফোরের মধ্যে দুইটি মূলদ সংখ্যা লেখো। উত্তরটি তোমাদের দেখানো হলো।
Number two, P x equals to x plus four হলে P x plus P minus x এর মান কত? উত্তর অঙ্কটি তোমাদের সলভ করে দেখানো হয়েছে। নাম্বার থ্রি, সমাধান করো three into twenty seven to the power x equals to nine to the power x plus four. অঙ্কটির সমাধান তোমাদের করে দেওয়া হয়েছে। নাম্বার টু, যে কোনো ছয়টি প্রশ্নের উত্তর দাও। আর এর মান কোনো মানের জন্য r x minus three y minus one equals to zero এবং four minus r x minus y plus one equals to zero সমীকরণদ্বয়ের সমাধান থাকবে না। অঙ্কটি সমাধান করে তোমাদের নিচে দেখানো হয়েছে। Number five, a plus b plus c equals to zero হলে a square by b c plus b square by c a plus c square by a b equals to কত? অঙ্কটি সমাধান করে দেখানো হয়েছে। নাম্বার সিক্স, রম্বসের দুটি কর্ণদ্বয়ের দৈর্ঘ্য চব্বিশ সেমি ও আঠেরো সেমি হলে উহার বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। অঙ্কটি তোমাদের সমাধান করে দেখানো হলো। Number seven, x minus three দ্বারা x cube minus six x square plus nine x minus eight বহুপদী সংখ্যামালার ভাগ করলে ভাগশেষ কত হবে? অঙ্কটি সমাধান করে তোমাদের দেখানো হয়েছে। নাম্বার থ্রি, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, মান তিন। নাম্বার ওয়ান, সংখ্যা রেখায় রুট ফাইভ স্থাপন করো। অঙ্কটি সমাধান করে দেখানো হয়েছে। নাম্বার ফোর, লেখচিত্রের সাহায্যে সমাধান করো যে কোনো একটি। Number two, three x minus two y equals to one, two x minus y equals to three. অঙ্কটি সমাধান করে দেখানো হয়েছে। নাম্বার ফাইভ, সমাধান করো যে কোনো একটি, মান তিন। Number one, three x minus two y equals to two comma seven x plus three y equals to forty three. অঙ্কটি সমাধান করে দেখানো হলো। নাম্বার ছয়, উৎপাদকে বিশ্লেষণ করো যে কোনো একটি। Number one, a cube minus twelve a minus sixteen. অঙ্কটি সমাধান করে দেখানো হয়েছে। নাম্বার সেভেন, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, মান তিন। নাম্বার ওয়ান, প্রমাণ করো সামন্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। সমাধান করে দেখানো হলো। নাম্বার এইট, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। Number one, A B C D আয়তকার চিত্রের A B B C C D D A বাহুগুলির ওপর E F G E F G H বিন্দুগুলি এমনভাবে অবস্থিত যে A E equals to C G এবং B F equals to D H হয়, তবে প্রমাণ করো ই এফ জি এইচ একটি সামান্তরিক। অঙ্কটি সমাধান করে দেখানো হলো।
Number two, Y এর মান কত হলে টু কমা ওয়াই এবং টেন কমা মাইনাস নাইন বিন্দুদ্বয়ের মধ্যে দূরত্ব টেন একক? উত্তরটি তোমাদের দেখানো হলো। আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, যাতে করে তোমরা এর পরবর্তী আরও অন্যান্য সাবজেক্টেরও ভিডিও দেখতে পাও।